আচ্ছা, আমরা কি জানি একজন মানুষ অসুখে যতটা না অসুস্থ হয়, তার চেয়ে অনেক গুণ বেশি অসুস্থ হয় অন্য কোনো মানুষের মুখ থেকে বেরিয়ে আসা কটূক্তিকর কথার মাধ্যমে। যে বলে সে তো বলে, ভুলেও যায়, কিন্তু যে শোনে, যে বহন করে, সে জানে ওই কথার ভার কতটা ওজন, কতটা বিষাক্তকর, কতটা যন্ত্রণাদায়ক। আমরা মানুষরা না সব কিছু ভুলে যেতে পারি। রাগারাগি, ভুল বোঝাবুঝি, ঝগড়া, তর্ক, বিতর্ক, মন খারাপ ইত্যাদি। সময়ের সাথে সাথে না আমরা সব কিছুই ভুলে যাই, শুধু বলতে পারি না কিছু কথা। প্রিয় মানুষের মুখ থেকে নিজের ব্যাপারে শোনা কিছু কথা। মানুষের ভিতরে না ওই কথাগুলো এমনভাবে বাজতে থাকে, মনে হয় ট্যাপ রেকর্ডারের মতো। শুধু কথাগুলো যে বাজতে থাকে তাই নয়, ওই কথাগুলো ওই যে অসুখে যতটা না একটা মানুষকে অসুস্থ বানাতে পারে, তার চেয়ে অনেক গুণ বেশি অসুস্থ বানিয়ে দেয় সেই যন্ত্রণাদায়ক কথাগুলো। যে অসুখের কথা কাউকে মুখ খুলে বলা যায় না, কাউকে দেখানো যায় না। ট্রিটমেন্ট করব ডাক্তারের কাছে গিয়ে, তাও সম্ভব না। কি বলবো, মাথা ব্যথা, গ্যাস্ট্রিকের সমস্যা, এই অসুস্থতার কথা তো কাউকে বলাও যায় না। এতটা বিষাক্তকর সেই সব কথাগুলো। শুধু কি তাই, বুকের ভিতর আটকে থাকে সেসব অপমান, গলার ভিতরে না মাছের কাঁটার মতো আটকিয়ে থাকে। সেসব কটূক্তি ঘুমের ভিতরে দুঃস্বপ্ন হয়ে তাড়া করে। শুধু কি তাই বলেন, না কাউকে বলা যায়, না গেলা যায়, না ফেলা যায়। একটা সময় পর সব আঘাত না মিলিয়ে যায় ধীরে ধীরে, আবার হাসি ফুটে স্বাভাবিক অবস্থায় ফিরে যায়, সব কিছু আবার স্বাভাবিক হয়ে যায়। তারপর হঠাৎ একদিন কোনো ঘুম না আসা একলা রাতে আমরা স্মৃতি বারান্দায় পায়চারি করতে করতে কখন যে সেসব কথার মাঝে পৌঁছে যাই, কি ভীষণ যন্ত্রণা হয় আবার সে একই কষ্ট আবার আমাদের মাঝে ফিরে আসে। নিজের অজান্তে চোখ বেয়ে পানি চলে আসে। তখন আমরা বুঝতে পারি, আমরা যতটা সহজে মানুষকে ক্ষমা করতে পারি, তাদের কথাগুলোকে ততটা সহজে ক্ষমা করতে পারি না, কখনোই না।